সবাইকে welcome জানাচ্ছি munia mahmood page আর ইউটিউব চ্যানেলে। যারা ফেসবুক থেকে দেখছেন তারা munia mahmood পেজটাকে ফলো দিতে পারেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা প্লিজ munia mahmood চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রাখবেন, তাহলে আমি যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো আজকে তো আমি কোনো ব্লগ শেয়ার করি নাই, তাই ভাবলাম যে আপনাদের সাথে এমনি গল্প করি, টুকটাক কত ধরনের তো গল্প করা যায়, তাই না? তো সেই জন্যই এসেছি টুকটাক গল্প করার জন্য। আর বাসায় আমি যেহেতু একা, এখন বিকাল সাড়ে পাঁচটা বাজে, আমার বাচ্চারা খেলতে গিয়েছে আর বাচ্চাদের বাবা একটা কাজে গিয়েছে, খুব ইম্পর্টেন্ট কাজ, সে কাজে গিয়েছে। তো আমি যেহেতু বাসায় একা, তো কি করব বুঝতে পারছিলাম না। কিছুক্ষণ বাসার কাজ করলাম, ঘর গোছালাম, আলমারি পরিষ্কার করলাম। তো এখন আসলে কি করব কি করব ভেবে পাচ্ছিলাম না। ভাবলাম যে আপনাদের সাথেই কথা বলি, তাহলে একটু ভালো লাগবে। কি টপিক হতে পারে আমাদের এখনকার যে এই সময়ের যে পরিস্থিতি, এই সময়ের যে পরিস্থিতি সেটা নিয়েও গল্প হতে পারে। দেশে যে পরিস্থিতি চলছে বা মেয়েদের তো অনেক ধরনের প্রবলেম থাকে, সেগুলো নিয়েও গল্প হতে পারে। মানে অনেক কিছু নিয়ে তো গল্প করা যায়, তাই না? তা আমি আজকে আপনাদের সাথে কি নিয়ে গল্প করব সেটা হচ্ছে, আম, আমি আপনাদেরকে বলব যে প্রতিটা মেয়ের আসলে বাসায় বসে অলস সময় পার না করে কিছু না কিছু করা উচিত। কেন বলছি? কারণ এই যুগটা আসলে কেউ ঘরে বসে থাকে না, প্রতিটা মেয়েই দেখা যায় কাজকর্ম করে, ব্যস্ত থাকে, নিজে ইনকাম করে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে নিজের ইনকামটা অনেক বিশাল একটা ব্যাপার মেয়েদের জন্য। কারো কাছে ছোট না হয়ে নিজে ইনকাম করে নিজের ফ্যামিলি চালানো অনেক বড় ব্যাপার। সব মেয়েরে আমি মনে করি যে সব মেয়েদেরই স্বাবলম্বী হওয়া উচিত এই যুগে। যাই হোক, আমি নিজেও কিছু করি না বাসায়, তাও আপনাদেরকে জ্ঞান দিতে আসলাম। আসলে আমি নিজে কিছু করি না বলে কিন্তু আপনাদেরকে এই কথাগুলো বলতে আসছি। তা আমার মাঝে মাঝে মনে হয় যে মেয়েদের আসলে জব করা উচিত বা বিজনেস করা উচিত, যে যেটাই পারে সেটা করা উচিত। আপনি যদি নিজের টাকা ইনকাম করেন তাহলে আপনার হাজবেন্ড, আপনার পরিবার যেমন আপনাকে সাপোর্ট করবে বা পরিবার থেকে আপনি যেরকম একটা সম্মান পাবেন, সেটা আপনি যদি বাসায় বসে থাকেন সে জিনিসটা কিন্তু পাবেন না। সো এই কারণে হোক কিংবা নিজের যোগ্যতা থাকলে তো অবশ্যই কিছু করা উচিত মেয়েদের, ঘরে বসে না থাক থাকার চাইতে।
তো আমি যেটা বলবো, আমি তো চিটাগং ইউনিভার্সিটি থেকে পাশ করেছি। পাশ করার অনার্স মাস্টার্স শেষ করার পরে আমি এমবিএও করেছিলাম, বাট আমার হাজবেন্ডের কারণে আমার হচ্ছে জব করা হয়নি, কারণ আমার হাজবেন্ড চায় না যে আমি জব করি। তো যাই হোক, ও যেহেতু চায় না জব করি, তো সেজন্য আমি জবে ঢুকিনি। আস্তে আস্তে ভিডিও বানানো শুরু করলাম, ফেসবুকে করলাম, ওখান থেকেই আমার কিছু টাকা ইনকাম হয়। তো সেটা দিয়ে আমার হাত খরচ চলে যেত আর কি। তো এখন তো অনলাইন বিজনেস বলেন, অনলাইন থেকে ইনকাম করা খুবই ইজি। স্টুডেন্টরাও এখন খুব সহজে ইনকাম করতে পারছে, আপনিও চাইলে ইনকাম করতে পারবেন। ঘরে বসে না থেকে যে কেউ চাইলে এখন ইনকাম করতে পারবেন। বিভিন্ন ওয়ে আছে কিন্তু এখন এত বেশি পথ খোলা টাকা ইনকাম করার। কাছে মনে হয় যে এখন টাকা ইনকাম করাটা অনেক ইজি, যে কেউ চাইলেই টাকা ইনকাম করতে পারবে অনলাইনের মাধ্যমে, পেজ ওপেন করে বা ইউটিউবে চ্যানেল খুলে বিজনেস করে। যে জিনিসটা আমাদের সময় আমরা এত সহজ পারিনি। আমি যখন ইউটিউবে চ্যানেল খুলি তখন আসলে আমি এত কিছু জানতাম না, কোনো কিছুই আমার আইডিয়া ছিল না। জাস্ট খুলেছি, ভিডিও দিয়েছি, আস্তে আস্তে করে টাকা এসেছে এরকম, এই আর কি। তো আমার একটাই কথা মেয়েদের জন্য, সেটা হচ্ছে আপনারা ঘরে বসে না থেকে অলস সময়গুলো পার না করে নিজের এই সময়গুলোকে নিজেকে প্রতিষ্ঠিত, নিজেকে একটা ভালো জায়গায় দাঁড় করানোর জন্য খরচ করতে পারেন সময়টাকে, যেন আপনি নিজে স্বাবলম্বী হতে পারেন, ফ্যামিলিকে সাহায্য করতে পারেন। নিজের টাকায় নিজে চলার মধ্যে যে একটা শান্তি, সেটা কিন্তু কোথাও নেই। তো আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন, যতই আপনার হাজবেন্ডের টাকা থাকুক না কেন, আর আপনি যে পাঁচ টাকাও ইনকাম করেন, সেই পাঁচ টাকারও কিন্তু অনেক বেশি একটা আনন্দ আপনি পাবেন। ট্রাস্ট মি এটা। আশা করি আপনারা বুঝতে পেরেছেন আমি কি বোঝাতে চেয়েছি। তো আজকের মতো আমি এখানেই বাই বাই নিচ্ছি, অনেক কথা বলে ফেলেছি, সন্ধ্যাও হয়ে গিয়েছে, বাচ্চারা এখন চলে আসবে। তো আমি আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।